নাম তার হচ্ছে মাসিতা। জোরে বলেন নাম কি? এই মাসিতা ফেরাউনের মেয়ের দাসী ছিলেন। এই মাসিতা ফেরাউনের মেয়ের মাছা আঁচড়াতে গিয়ে চিরুনিটা পড়ে গিয়েছে। মাসিতা দেরি করে নাই, বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম। মাসিতা যখন বিসমিল্লাহ পড়েছে, ফেরাউনের মেয়ে ডাক দিয়ে বলছেন, তুমি মুসার আল্লাহর নাম নিলে কেন? আমার বাবা তো বলেছে আনা রব্বুকুমুল আলা, সবচেয়ে বড় রব আমার আব্বা। তুমি দুধ কলা দিয়ে তোমাকে কালসাপ পুষাইছি আমরা, তুমি কেন ফের মুসার আল্লাহকে ডাকছো? এই মাসিতা, মুসার আল্লাহকে ছেড়ে দে, মুসার আল্লাহর দল ছেড়ে দে মাসিতা। মাসিতা বলছে জীবন দিয়ে দিব, তবু আল্লাহর দল থেকে পিছু পা হব না, সুম্মাস্তাকামু থাকবো। এই মাসিতা ফেরাউনের সামনে তাকে নিয়ে যাওয়া হলো। মাসিতাকে ফেরাউন বলল, মাসিতারে কালেমা ছেড়ে দে মাসিতা। মাসিতা চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলে যে আল্লাহর উপর ঈমান এনেছি, জীবন যদি চলে যায় ওই রবের ওপর ইস্তেকামাত থাকবো, জীবন দিব তবুও ঈমান দিব না। মাসিতাকে বলা হলো, মাসিতা, জীবন যদি দিতে চাস তোর জীবন নিয়ে নিব, আল্লাহকে ছেড়ে দে। মাসিতা ছাড়তে চায় না। ফেরাউন সৈন্যগুলোকে ডাক দিয়ে বলছে, তেলের ডেস্কি নিয়ে আয়। ফুটন্ত তেলের ডেস্কি নিয়ে আসা হলো। মাসিতার বড় একটা মেয়ে, 8 থেকে 9 বছর বয়স, কলিজার কোলে একটা সন্তান, বয়স মাত্র 6 মাস। মাসিতার বড় মেয়েকে ধরা হলো আর বলা হলো, মাসিতা, রবের আন্দোলন ছেড়ে দে, রব থেকে পিছুপা হয়ে যা। মাসিতা বলল, জীবন দিব ছাড়ব না। মার সামনে বড় মেয়েকে ধরে ফুটন্ত তেলের ভিতরে ছেড়ে দেওয়া হয়েছে। মার সামনে বড় মেয়ের একদিকে হাড্ডি চলে গিয়েছে, আরেকদিকে চামড়াগুলো চলে গিয়েছে। মাসিতা চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলছে, আমার বড় মেয়ে চলে গিয়েছে, হাউমাউ করে কাঁদছে। ফেরাউন ডাক দিয়ে বলছে, বুঝতে পেরেছি তোর জানের মায়া হয়েছে রে মাসিতা, তাড়াতাড়ি ইসলাম ছেড়ে দে, তোর ছোট মেয়ে আর তোর জান ভিক্ষা দিয়ে দিব। মাসিতা সঙ্গে সঙ্গে ফেরাউনকে বলছে, তুমি কি মনে করেছো নাকি আমি বড় মেয়ের জন্য কাঁদছি? আমি বড় মেয়ের জন্য কাঁদছি না। আমার ভাইরা, আমি গুনাহগার, কোরআন থেকে রিসেন্টলি গবেষণা করে 36টা আয়াত দিয়া শহীদ যারা হয় তাদের 10টা পুরস্কার বানাইছি। সুবহানাল্লাহ কন। কোনদিন সুযোগ হলো বলবো। এই ফেরাউনকে মাসিতা ডাক দিয়ে বলছে, আমি বরং এই জন্য কাঁদি, আমার বড় মেয়ে, কোরআন বলছে আমার বড় মেয়ে জান্নাতে পাখি হয়ে গেছে, মেশকাম্বারের গন্ধ পেয়েছে, আহারে কখন আমিও শহীদ হয়ে যাব। মা কাঁদে, ছোট্ট কোলের সন্তান, দ্বিতীয় মেয়ের মুখ আল্লাহ খুলে দিয়েছে। আমার ভাইরা, শিশুকালে 6টি শিশু দুনিয়াতে কথা বলেছে, তার ভিতরে মাসিতার মেয়ে একটি। ডাক দিয়ে বলে, মা রে, চোখের পানি ছেড়ে দিয়েন না মা, কাঁদেন না। রবের ওপর ইস্তেকামাত থাকার জন্য, আল্লাহকে রব মানার জন্য আজকে স্বৈর শাসকদের নির্যাতনের শিকার হয়ে আমার বড় বোন চলে গেছে, আমিও চলে যাব মা। বিশ্বাস করেন, কাবার মালিকের কসম, আমি ছোট্ট কন্যার নাকের ভিতরে আল্লাহ জান্নাতের মেশকাম্বারের গন্ধ ঢুকায় দিয়েছে। মাসিতা দু চোখের পানি ছেড়ে দিয়া ফেরাউনকে বলছে, রে ফেরাউন, আমার ছোট্ট মেয়ের জানটা ভিক্ষা দিয়ে দে, আমাকে তুই শহীদ করে দে, তোর কি কলিজায় দয়া হয় না? এই নব্য ফেরাউন বাবাকে ধরে নিয়ে যে 11 বছর 8 বছর ধরে আয়না ঘরে শেষ করে দিয়েছে, এদেরও কলিজায় দয়া হয়নি। আমার ভাইরা, মার সামনে ছোট্ট মেয়েকে ধরে ফুটন্ত তেলের ভিতরে যখন ছেড়ে দেওয়া হয়েছে, মা দু চোখ এরকম করে ধরে চোখের পানি ছেড়ে দিয়েছে। বলেন তো, মা কি এই দৃশ্য দেখতে পারে? যে মা সন্তানের হাত কেটে গেলে মা বলে, তোর হাত কেটে গেলে আমার যেন কলিজা কেটে যায়। এই মার সামনে ছোট্ট মেয়েকে তেলের ভিতরে যখন ছেড়ে দেওয়া হয়েছে, ছোট্ট মেয়ে পড়েছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
যখন মার সামনে সন্তান শহীদ হলো, মাসি তাকেও ধরে নিয়ে যে তেলের ভিতরে নরপিশাচ শেষ করে দিল। মা দুটি কন্যা সহ শহীদ হয়ে গিয়েছে। এই মেরাজের রাত্রেতে সিরাত ইবনে হালাবিয়া আল্লামা নুরউদ্দিন হালাবি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, এই মেরাজের রাত, মেরাজে বিশ্বনবী যখন আকাশ ভ্রমণ করেছে, আল্লাহর নবীকে হযরত জিবরিল জান্নাতের এক্সেপশনাল একটি জায়গা দেখাচ্ছে। নবীজি বলছে, ওই জায়গা থেকে আমি মেশক আম্বারের গন্ধ পেয়েছি। বিশ্ব নবী জিবরিলকে ডাক দিয়ে বললেন, এটা কার জায়গা? বিশ্ব নবীকে, আল্লাহর নবীকে জিবরিল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মাসিতার দাসী, ফেরাউনের দাসী মাসিতা এবং তার দুটি কন্যার শাহাদত আল্লাহ এত কবুল করেছে, জান্নাতে এক্সেপশনাল তাদের জায়গা বানায়েছে। সম্মানিত তাওহীদি জনতা, বাংলাদেশ ইসলামী আন্দোলন করতে গিয়া যখন একটা নেতাকে ফাঁসিতে নিয়ে যাবে, বলা হয়েছে কয় ঘন্টা আছে? বলছে 3 ঘন্টা। বলছে 2 ঘন্টা একটু ঘুমায়ানি, 1 ঘন্টা যখন থাকবে ডাকতিস। আপনাকে যত বড় ট্যাবলেট খাওয়ানো হোক না কেন, মৃত্যুর কথা শুনলে আপনি তো এক সপ্তাহের ঘুম হারায় ফেলবেন। আর এরা ইসলামী আন্দোলন করে 3 ঘন্টা শোনার পরেও 2 ঘন্টা ঘুমাইছে। ওই কঠিন মুহূর্তে তারা যদি ইসলামী আন্দোলন করতে পারে, আজকে সুদিনে আপনি মুসলমান আল্লাহর দল কেন করবেন না? মাসিতা আল্লাহর দল করতে গিয়ে জীবন দিয়েছে। আমার ভাইরা, ফাঁসিতে ঝুলেছে এই দেশের নির্যাতিত নেতারা জাল্লাদকে বলেছে, আমি চলে যাচ্ছি, দুনিয়াতে থাকলে নামাজ পড়িও, আখিরাতে দেখা হবে। আমার মারা কলিজা দিয়ে দিয়েছে, সন্তানগুলো দিয়ে দিয়েছে। আপনি আপনার সন্তানকে সহ কেন আল্লাহর দ্বীনের কর্মী হবেন না? এইরকম করে যারা সুম্মাস্তাকামু থাকবে, এই মানুষগুলো হতে পারে ভ্যানওয়ালা, হতে পারে রিক্সাওয়ালা, দিন আনে দিন খায়, ইসলামে ইয়ানত দিয়ে দেয়। আমার ভাইরা, এ মানুষ মৃত্যুর সময় যখন মুমূর্ষু অবস্থায় থাকবে, হযরতে আজরাইলের সাথে 500 জান্নাতি ফেরেশতা আসবে। এই ফেরেশতাগুলো আসার পরে কি করবে আমার ভাইরা জানেন নাকি? আপনি ইসলামী আন্দোলন করেছেন, রবকে মেনেছেন, রবের দিন পালন করেছেন, মৃত্যুর সময় আপনার আজরাইল এসে বলবে, ও আব্দুল করিম, ও আয়েশা, ইসলামী আন্দোলন করেছিস, তুই রিক্সাওয়ালা হতে পারিস, ভ্যানওয়ালা হতে পারিস, টেনশন নাই। 3 নাম্বার প্রশ্ন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু ইনদা মাউতিহিম। মুফাসসির বলছে, মৃত্যুর সময় হযরত আজরাইল তার সামনে এসে এই রকম হাতটা উঁচু করবে। তাফসিরে জাবেরির হাশিয়া থেকে বলছি, আজরাইল যখন হাত উঁচু করে দিবে, বান্দাকে বলবে, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, দিন মজুর ও মহিলা, বিকাল বেলা অনেকে বেপর্দা হয়ে বাইরে ঘুরেছে, গীবত করেছে, তুই বেপর্দা হয়ে ঘুরিস নাই, নামাজে যায় নামাজে দাঁড়াইছিস, তুই তো ফাতেমার সাথে জান্নাতি যাবি, তুই তো খাদিজার সাথে জান্নাতি যাবে। হযরতে আজরাইল এসে বলবে, কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। এই রকম করে আর নিজের হাতটা মৃত্যু ব্যক্তির মুখের ওপর হাতটা এরকম করে দিবে। তাফসীর কারকরা বলছে, আজরাইলের হাতের ভিতরে আল্লাহ আটটি জান্নাতের প্রতিচ্ছবি উঠায়া দিবে। টর্চ লাইট মুখে মারলে যেমন আলো লেগে যায়, ইসলামী আন্দোলন রবের দল করে রবের ওপর ইস্তেকামাত যারা থাকে, সারা রাত ওয়াজ শুনে ফজর যারা পড়ে এরা নয়, সারা রাত ওয়াজ শুনে ফজরের জন্য যারা অপেক্ষা করে অ্যালার্ম দিয়ে রাখে, এই মানুষগুলোর মৃত্যুর সময় যেমন টর্চ লাইট মুখে আলো দেয়, মৃত্যুর আগে চর্ম চোখে আল্লাহর আটটি জান্নাত দেখতে পাবে, জান্নাত তার মুখে আলো মেরে দিবে। বিদেশ থেকে কোনো মেহমান আসলে যেমন লাল গালিচা সম্বর্ধনা দেওয়া হয়, মৃত্যুর সময় ওই রকম করে আজরাইল বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আজরাইল বলবে, ও আব্দুল করিম, আই ফাতেমা, ও আয়েশা, ইসলামের দল করেছিস, যে রবের দল করেছিস, ইরজিই ইলা রব্বিকি রাদিয়াতাম মারদিয়া, ওই রবের ডাকে বের হয়ে আয়, স্মুথলি বের হয়ে আসবে, কখন রুহু কবজ হবে বুঝতেই পারবে না। ফেরেশতা বলবে, ওয়াবশিরু বিল জান্নাহ, এই যে দেখ জান্নাত, এই জান্নাতের শুভ সংবাদ তোকে দেওয়া হয়েছিল, এই জান্নাত পর্যন্ত না পৌঁছানো পর্যন্ত আমি ফেরেশতারাও সরে যাব না। আমাদের রবকে, এ রবের ওপর ইস্তেকামাত থাকবেন।
ইনশাআল্লাহ।
কবরের প্রথম প্রশ্নের নাম কি? সবাই বলেন। কেউ যদি বলেন, হুজুর সন্তানকে বুয়েটে পড়াইছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াইছি, হুজুর গো কত ডিকশনারি মুখস্থ করেছে, মাত্র তিনটি প্রশ্ন, ফেরেশতা আসবে আর বলতে দেরি হবে না, এমন লোক আছে না নাই? আপনারা ময়না পাখি দেখেছেন কারা? হাত তুলেন তো।
ময়না পাখি বলে, আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন হুজুর? কিন্তু ময়না পাখির খাঁচায় কখনো বিড়াল আক্রমণ করলে ময়না পাখি কি বলে, বিড়াল ভাই সরে যান, আমার জান ভিক্ষা দেন বলে? জোরে বলেন, বলে? ও নিজের শিখানো ভুলি ভুলে যে নিজের আসল ভাষায় ক্যাঁ কো করে আওয়াজ করে। রবের দল না করে যারা মনে করছো কবরে তিনটি প্রশ্নের উত্তর দিয়ে দিব সোজাসুজি, পারবে না। যেমন ময়না শিখানো বুলি ভুলে যে ক্যাঁ কো করে আওয়াজ করে, মুনকার নাকিরের বিমর্ষ চেহারা দেখে শিখানো বুলির কাম থাকবে না, আমল অনুযায়ী কথা হবে। কথা বলেন ঠিক কিনা? বুঝলে বুঝপাতা, না বুঝলে ভাইরা, ইমান আর বিমান চেনেন? কথা বলেন না কেন? ইমান আর বিমান চেনেন? ইমানও উপরে ওঠে, নিচে নামে, বিমানও উপরে ওঠে। কথা বলেন, যখন বিমান উপরে ওঠে দুনিয়ার বিল্ডিং ছোট দেখায় না বড় দেখায়? বড় বড় গ্লাস ছোট দেখায় না বড় দেখায়? এমন আসতে বলছেন মনে হয় আপনাদের বড় দেখায়। কি দেখায়? ছোট দেখায় না বড় দেখায়? ছোট দেখায়। ইমানের সিঁড়িতে রবের আন্দোলন করে যারা ইমানের সিঁড়িতে উঁচুতে উঠে গেছে, দুনিয়ার জালেমদের ফাঁসির রশি, জালেমদের জেলখানা, বুলেট তাদের কাছে ওই রকম ছোট হয়ে গেছে। আর বলার আমার কিছু নাই, যার জ্ঞান আছে তাই বুঝে নেবেন। আমরা হুজুররা এত ওপেনলি কেন কথা বলি জানেন না? আমাদের ওই ভয় নাই, নিয়ে এদের টুকরো করলো কোনো ভয় নাই। I am no objection it's matter. আমি সিয়ামকে যদি এখানে জব করা হয় কোনো আমার টেনশন নাই, তবে আমি রবের আন্দোলন এক সেকেন্ড ছাড়বো না, রবের কথা ছাড়বো না। আপনারাও কারা ছাড়বেন না, দু হাত তুলে আল্লাহকে দেখে দেন। একজন তাকবীর দেন তো দেখি।
সৎ লোকের শাসন চাই। আল কোরআনের আলো। বিশ্বের মুসলিম এক হও, এক হও। নারায়ে তাকবীর।
প্রিয় ভাইরা আমার, তাহলে রবের দলের কর্মী যারা হবে মৃত্যুর আগেই তারা জান্নাত দেখতে পাবে। সাইদি হুজুরকে বলা হয়েছিল, হুজুর হক দল কোনটা বলেন তো? হুজুর বলেছিল, বাজারে ইলিশ মাছ কিনতে গিয়ে কোন দোকানে খাঁটি ইলিশ, টাটকা ইলিশ আছে তুমি দেখলেই চিনতে পারো। যে দলের ওপর নির্যাতন বেশি হয় কোরআন সুন্নাহ অনুযায়ী সেটাই হক দল। বলবেন হুজুর দলিল দেন, ইমাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহি আলাইহি তিনি বলছেন, যে দলের ওপর ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়ে নির্যাতন বেশি আসবে, মানুষ মনে রাখবে সেটা আল্লাহর দল।
জোরে বলেন আল্লাহু আকবার। এখন আমি দেখতে চাই, এই রবের দল তো করে ওয়াজ শুনলেন, এখন হবে আসল পরীক্ষা। বলবেন হুজুর কেমনে? এতক্ষণ বললেন আমরা রবকে মানবো, জীবনও দিব। আল্লাহ বলছে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে বলেন আল্লাহু আকবার। এখন দেখি কারা ওঠে, খালি দেখবেন কারা ওঠে। ও দে গেল গেল গেল, দেখে নেন আল্লাহর ওলি গেল। প্রিয় ভাইরা আমার, আজকে কিছু যুবকের আছে, আমি 5 মিনিট কথা বলবো, আপনারা দিবেন না। আমি মেহমান, 7 ঘন্টা 8 ঘন্টা জার্নি করে এসেছি, আমাকে এটুকু সম্মান দিবেন না আপনারা? দিবেন না? আজকে কিছু যুবকেরা আছে, এখনই বলতেছে হুজুর রবকে মানবো, অথচ এই যুবকেরা কানে হেডফোন দিয়ে রাত্রিবেলা ঘুমে যায়, এশার নামাজও পড়ে না, ফজর নামাজের বালাই নাই, আছে না নাই? আমি যুবকদেরকে বলছি, গভীর রাত্রে রাত 2টার দিকে তাকিয়ে দেখো তোমাকে একজন নাম ধরে ডাকছে, চোখটা খুলে দেখো উনি আর কেউ নয়, তোমার মালাকাল মাউত। কি অবস্থা তোমার হবে বলো তো? ইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা।